দর্শক, এই মুহূর্তে আছি শিক্ষা ভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আন্দোলনকারীরা কিন্তু ইতিমধ্যে এই পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন, বাংলাদেশ সচিবালয়ের ভিতরে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন। দর্শক, আপনাদেরকে দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন জল কামান দিয়ে কিন্তু আন্দোলনকারীদেরকে এক পর্যায়ে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জল কামান দিয়ে আন্দোলনকারীদেরকে ভিজিয়ে দিচ্ছেন, সেটি কিন্তু দর্শক দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পানি দেওয়ার পরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা কিন্তু ছুটে আসছেন বাংলাদেশ সচিবালয়ের দিকে। আমরা দেখতে পাচ্ছি দর্শক সরাসরি এবং তাদেরকে লাঠি চার্জ করছে। আবারও টিয়ারশেল নিক্ষেপ করেছে আন্দোলনকারীদের লক্ষ্য করে। দর্শক দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করেছে আন্দোলনকারীদের উপর। পুলিশ তাদেরকে ধাওয়া করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে আন্দোলনকারীদেরকে লক্ষ্য করে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে আন্দোলনকারীদের মধ্যে পুলিশের কি হচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্য থেকে আসলে একটি দল বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যাওয়া দিচ্ছিলেন। ঠিক তখনই পুলিশের পক্ষ থেকে তাদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে এই মিছিলটি,
সামনে যান, দাঁড়ান এখানে।
এখানেই আন্দোলন করছি, এরা আজকে আমাদেরকে লাঠিচার্জ করছে।
কি হয়েছে সেটি আসলে জানার চেষ্টা করব।
পুলিশ বাহিনী একই কাজ করেছে। আমরা ছাত্ররা আমরা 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 গতকালকের হামলার প্রতিবাদে, এই সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে
যতটুকু জানা গেছে গতকালকে যে ঘটনা, গতকালকে এনসিটিবির ভবনের সামনে যে দুইজন আহত হয়েছে সেই প্রতিবাদে কিন্তু তারা
হামলা করেছে, হামলা করেছে। আপনারা যারা ঘরে বসে আছেন তারা ভাববেন না যে লড়াইটা শেষ হয়ে গেছে। আমাদের লড়াইটা এখনো চলমান। এই রাষ্ট্র, পুলিশ আমাকে আঘাত, আমি আঘাতপ্রাপ্ত হইনি, কিন্তু আমাদের বহু সহযোদ্ধাদের আঘাত করা হয়। উদ্যোগে তাদের উপর হামলা করা হয়, তাদেরকে নিষ্ঠুরভাবে মারা হয়, লাঠিচার্জ করা হয়। আপনারা জানেন শ্রেষ্ঠার মাথায় 12টা সেলাই, এখনো পর্যন্ত সেই মেয়েটা হসপিটালে আছে। আজকে তারই বিক্ষোভে, তারই প্রতিবাদে আমরা ছাত্ররা বিক্ষুব্ধ ছাত্র সংগঠন, আমরা সবাই আন্দোলন করছি। সেখানে পুলিশ, আজকে আপনারা দেখছেন এই পুলিশ লীগ আবার হামলা করছে আমাদের উপর। এই কদিন আগেও ছাত্রদের উপর হামলা করেছে। আজকে এই বাংলাদেশ থেকে এখনো 5ই আগস্টের রেশ শেষ হয়ে যায়নি, তার আগে পুলিশ আবার সেই ছাত্রদের উপর এই রাজপথে হামলা করছে। বন্ধুরা আপনারা দেখছেন, আমি কথা বলতে পারছি না।
হ্যাঁ, আমি নিজে বলছি।
কি হয়েছে একটু বলবেন আমাদের?
ওই যে ভাই আপনারা জানেন,
একটু বলেন ভাই, প্লিজ আপনি বলেন, মাসুদ ভাই বলেন, কি মূলত আসলে কি ঘটনা ঘটেছে?
আচ্ছা হয়েছে তো আমাদের সাথে না, হয়েছে তাদের বিষয়।
জি বলেন।
এখন তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে, আমরা শিক্ষা ভবনের সামনে তো দেখছি না, শিক্ষা ভবনের সামনে আমরা সুন্দর করে, এরা তো বেশি লোকজন না, আমরা ব্যারিকেড দিয়ে রাখছি যে এইটা যেন ভেঙে না যায়। তাদের যদি কোনো
ভাই বলেন, মাসুদ ভাই বলেন।
আচ্ছা শেষ করবো, পরে আবার এসে বিরক্ত করবো।
সবাই ঠিক আছে, রেডি? ওকে ভাই,
বলবো? মুখ শুকিয়ে গেছে তো।
হ্যাঁ ভাই, কি হয়েছিল আসলে ঘটনা?
না, ওই যে আজকে তো বিক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে যে বিক্ষোভটা ছিল যে এরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে, তো আমিও তাদের সাথেও যে যোগাযোগ করার চেষ্টা করেছি যে ভাই আপনারা এই শিক্ষা মন্ত্রণালয় এই পর্যন্ত আসেন, এখান থেকে এসে যদি আপনাদের খুব প্রয়োজন হয় 4 জন 5 জন যে কোনো যান, আমি হচ্ছে কথা বলেছি, আপনাদেরকে আমি নিয়ে যাব। আপনাদের কথাটা আপনারা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে বলতে পারবেন যে কাকে গ্রেপ্তার করতে হবে, কোন বিচার, সবই বলবেন। কিন্তু এরপরে আর যায়েন না, এরপরে এই পর্যন্ত থাকেন, এই পর্যন্ত, আর এরপরে যায় না। তাহলে আপনারা যদি যান তাহলে সবাই উৎসাহিত হবে, সবাই সচিবালয়ের সামনে যাবে।
রিকোয়েস্ট করার পরেও তারপরে যাওয়ার চেষ্টা করেছে।
রিকোয়েস্ট করার পরে আজকে দেখছেন যে যখনই ওখানে গেল, যাওয়ার পরে প্রথমেই টার্গেট হচ্ছে আমাদের ব্যারিকেড, যেটা আমরা তো এত সুন্দর করে ব্যারিকেড দিচ্ছি, আমরা তালা পর্যন্ত দিচ্ছি যে ওদের সাথে যেন হাত দেওয়া না লাগে, তো ওইটাও ভেঙে ফেলছে। তো যখনই ভেঙে ফেলছে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের জলকামান যে আছে আমরা পানি ইউজ করছি যেন এরা আর ভিতরে না যেতে পারে, এইটুকু। এরপরে তো আপনারা দেখছেন যে আমরা একটু হালকা তাদেরকে ধাওয়া দিচ্ছি ডিসপার্স করার জন্য। হ্যাঁ, সাউন্ড গ্রেনেড দেওয়া হয়েছে যেন আতঙ্কিত হয়ে এরা ডিসপার্স হয়ে চলে যায়, এইটুকুই আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিসপার্স করা, আমার উদ্দেশ্য কাউরে মারা না, কাউকে ক্ষতি করা না, কোনো কিছু না, বরঞ্চ ওদের দাবির সাথে আমাদের কোনো ইয়ে না, দ্বিমত নাই। ঠিক আছে, এইটুকুই ভাই, আমরা এইটুকু করছি।
গতকালকে এনসিটিবি ভবনের সামনে দুজনকে আসলে আহত করা হয়েছে। কারা হামলা করেছে তাদের বিচারের দাবিতে রাজু ভাস্কর্যের সামনে থেকে একটি দল তারা বিক্ষোভ মিছিল দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যখন যান, ঠিক তখনই শিক্ষা ভবনের সামনে থেকে পুলিশ তাদেরকে এই যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু তারা ছত্রভঙ্গ করে দেয় এবং কিছুক্ষণ আগে কিন্তু একটি সাউন্ড গ্রেনেড পুলিশ আন্দোলনকারীদের উপর লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং এক পর্যায়ে পুলিশ কিন্তু তাদেরকে লাঠি চার্জ করে এবং অন্য দিক থেকে কিন্তু আন্দোলনকারীরা কিন্তু পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইটপাটকেল ছুড়েছেন। এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের ঠিক অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রাজু ভাস্কর্য হল রয়েছে, সেই রাজু ভাস্কর্য হলের এই পাশের যে সড়কটি রয়েছে এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছে। অন্যদিকে আন্দোলনকারীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্য অর্থাৎ দোয়েল চত্বর ওখানে কিন্তু অবস্থান করছেন এবং আরও নেতৃবৃন্দ কিন্তু আসলে ওখানে অবস্থান দিয়েছেন এবং পাশাপাশি পুলিশ কিন্তু আবারও প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে ধাওয়া দিবে এমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি নোয়াখালী। আমার আমি এই যে মেডিকেলে আমার কাগজটা, আমি কোন সাংবাদিককে জানতেছি কাগজটা,
কি হয়েছে মূলত? আপনি কখন আহত হয়েছেন? আপনি কি আন্দোলনকারী? আপনি কি সাধারণ মানুষ নাকি আন্দোলন করতে আসছেন?
পাবলিক।
পাবলিক।
হ্যাঁ ও ভাই, আমি লাইসেন্সটা ডুস করতেছি।
কি হয়েছে পায়ে?
ও ভাই, আমার যে কাগজটা জানি কার হাতে দিলাম ভাই, পথচারী ভাই, দৌড়ানি খেয়ে পুলিশের দৌড়ানি।
আপনি কি পথচারী?
এইসব দেশ বিদেশি নানান খবরাখবর জানতে আমাদের সাথেই থাকুন। চ্যানেল NPZ news, আমি জেসি আছি আপনাদের সাথে।